আসসালামু আলাইকুম। আমি আজকে অনার্স থার্ড ইয়ারের Differential Geometry chapter 2 নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকে আমি চ্যাপ্টার 2 এর উপপাদ্য 7 তোমাদের সাথে সলভ করাবো। দেখো উপপাদ্য 7-এ কি বলছে, আর ইকুয়াল টু কি আর অফ you, বক্ররেখার জন্য দেখাও যে টি ইকুয়াল টু কি আর ভাগ আর ডট, তারপরে এন ইকুয়াল টু কি আর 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 ডট গুণ আর ডাবল ডট ভাগ কি আর ডট গুণ আর ডাবল ডট আছে। এগুলা কি প্রমাণ করতে টি এন ভি আর কে আর কি টাউ এর মান প্রমাণ করতে বলছে, বুঝছো? আমরা তাহলে যদি প্রথমটা করাই কি লিখবা যে প্রদত্ত বক্ররেখার সমীকরণ, সমীকরণ যেটা দেওয়া আছে এটা আমি প্রথমে টি এর মানটা বের করবো। দেখো প্রদত্ত বক্ররেখা সমীকরণ আর ইকুয়াল টু কি আর অফ you, ঠিক আছে? এটা আমরা ইউ এর সাথে অন্তরীকরণ করব, d by d u R d by d u, u এর সাপেক্ষে অন্তরীকরণ করো। আচ্ছা, তাহলে ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এখানে কি হবে আর ডট না, ইউ এর সাপেক্ষে যা অন্তরীকরণ করবো সেটা কি ডট হবে, আর এটারে যদি অন্তরীকরণ করি তাহলে হবে এখানে ডি আর বাই ডি ইউ, বুঝছো? ডি আর বাই কি ডি ইউ। তারপর দেখো আর ডট, আর এটার আমরা লিখতে পারি d r by ds, chain rule প্রয়োগ করতেছি, আর এখানে ডিএস ডিএস কাটা, তাহলে দেখো dr by ds dot ds by du, ds ds কাটা, তাহলে কি থাকবে ডিআর বাই ডিইউ। এখানে আমরা মূলত কি চেইন রুল প্রয়োগ করছি, তাহলে এখানে কি লেখা যায় r dot equal to s এর সাপেক্ষে কিছু অন্তরীকরণ করলে কি হবে, এস এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে prime, R prime dot, are you এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি এস ডট, বুঝছো? তাহলে দেখো আমরা এখানে কি করলাম যে এস এর সাপেক্ষে অন্তরীকরণ করছে আর কে, সেজন্য আর ডট হইছে, সরি আর প্রাইম হইছে, are you এর সাপেক্ষে এস কে অন্তরীকরণ করলে কি হবে এস ডট, you এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে ডট, আর এস এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে প্রাইম, বুঝছো? তাহলে দেখো এখানে কি লিখতে পারি আর ডট ইকুয়াল টু, আবার আমরা জানি আর প্রাইম মানে কি টি না, একটা সূত্র শিখছিলাম না, আর এস ডট, এখানে একটু লেখা দাও যে আর প্রাইম মানে কি টি, টি vector. আচ্ছা, এটাকে 1 নং সমীকরণ দিবা, এই যে মানটা এটারে 1 নং সমীকরণ দিবা, বুঝছো? তারপর উভয় পক্ষে মডুলাস করো, আর মডুলাস মানে টি এস মডুলাস। তাহলে মডুলাস করলে এখানে কি হবে? R dot modulus আর টি vector মডুলাস, আলাদা আলাদা করে মডুলাস চিহ্ন দিতেছি। তাহলে এখানে হবে আর ডট মডুলাস, আর এখানে আমরা জানি টি vector মডুলাস করলে কি 1 না, এই জায়গাটা কি হবে 1, তাহলে এখানে শুধু কি হবে এস ডট মডুলাস, বুঝছো? তার মানে আমরা বুঝলাম যে কোনো একক vector কে মডুলাস করলে সেটার মান কত 1। তাহলে একবার 1 নং হতে পাই, এক নং হতে আমরা কি লিখতে পারি? আমরা টি এর মান বের করবো না, 1 নংটা ছিল R dot T S dot, তো টি এস এই পাশে নিয়ে আসো আর ডট, বা টি ইকুয়াল টু কি আর ডট ভাগ কি এস ডট। তো এখানে দেখো আর ডট আর এস ডট এর মান তোমরা কত পাইছিলা? দেখো এস ডট এটা আমরা লিখতে পারি না, এই মডুলাস মানে কি শুধু এস ডট লিখা যায় না, মডুলাস মানে কি এস ডট লিখা যায় না, মডুলাস মানে কি প্লাস এর মান আসবো, বুঝছো? এস ডট মডুলাস মানে কি এস ডট লিখা যায়, তো এস ডট সমান আবার কি লিখতে পারি? আর ডট মডুলাস। তাহলে প্রমাণ হয়েছে না 1 নং। দেখো তাহলে লিখে দেবো সুতরাং টি ইকুয়াল টু আর ভাগ আর ডট। তাহলে আমরা কি বুঝলাম যে সমীকরণটা দেওয়া আছে সেটা ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, কইরা করলে কি এই সমীকরণটা পাবো, এটারে 1 নং দিব, আর ডট টি এস এটাকে 1 নং দিব, এটার তারপর উভয় পক্ষে মডুলাস করব। তো মডুলাস করলে টি vector কে মডুলাস করলে একক vector যেহেতু মডুলাস করলে কত 1 আসবে, আর এস ডট কে মডুলাস করলে এস ডট। তো 1 নং হতে আমরা কি টি এর মান এখানে বের করব, বুঝছো? আচ্ছা তারপর আমরা 1 নং হতে যেটা পাইছিলাম এটা আবার ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করব। দেখো 1 নং হতে পাই কি পাইছিলাম 1 নং হতে R dot T S dot, তো এটা ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করো, d by d u R dot, তারপরে এখানে কি হবে d by d u T S dot. এবার দেখো ইউ এর সাপেক্ষে যদি আর ডট কে অন্তরীকরণ করলে কি আর ডট দুইটা হবে না, অলরেডি একটা আছে, ইউ এর সাপেক্ষে আরেকবার অন্তরীকরণ করলে কি আরেকটা ডট, এই জন্য আর ডাবল ডট হবে। আর এখানে ইউ বি এর সূত্র ধরতে পারি না, দেখো টি হয়েছে ইউ এস ডট হয়েছে কি ভি, ইউ কে রাখা বি কে একবার অন্তরীকরণ প্লাস বি কে রাখা ইউ কে একবার অন্তরীকরণ, আচ্ছা, বুঝছো? ইউ ভি ধরছি, ইউ কে রেখে বি কে অন্তরীকরণ, বি কে রেখে ইউ কে অন্তরীকরণ। তো এখানে দেখো এস কে অন্তরীকরণ করলে কি, ইউ এর সাথে এস কে অন্তরীকরণ করলে কি এস ডাবল ডট হবে না? অলরেডি একটা ডট আছে, আরেকবার অন্তরীকরণ করলে কি double dot plus S dot. আর টি কে দেখো, টি কে আমরা চেইন রুল প্রয়োগ করব, এখানে ডিটি ডিএস ডট ডিএস আর এখানে ডিইউ। এই টি দ্বারা আমরা কি করছি, চেইন রুল প্রয়োগ করছি, ডিএস ডিএস কাটটা, তারপরে তাহলে কি ডিটি বাই ডিইউ থাকবে না? R dot equal to T S double dot plus S এর সাপেক্ষে কিছুকে অন্তরীকরণ করলে কি হবে প্রাইম, তার মানে টি প্রাইম ডট। এবার দেখো ইউ এর সাপেক্ষে কোনো কিছু অন্তরীকরণ করলে কি হবে প্রাইম, সরি ডট, you এর সাপেক্ষে কোনো কিছু অন্তরীকরণ করলে ডট, এই জন্য এস ডট হয়েছে। তারপর আর ডাবল ডট, এখানে দেখো কি আসে, এসটা এই দুইটার সাথে গুণ আকারে আছে না, তাহলে এখানে কি হবে এস কয়টা হয়ে গেছে দুইটা, তার মানে S dot square R T prime, S dot square R T prime. তারপর R R double dot T S double dot যোগ, আর টি প্রাইম মানে আমরা কি জানি কাপ্পা এন না, টি প্রাইম মানে আমরা কি জানি কাপ্পা এন, এটা একটু লিখে দিবা। টি প্রাইম মানে আমরা কি জানি কাপ্পা এন, এটা 2 নং সমীকরণ দিবা, বুঝছো? এবার 1 নং আর 2 নং গুণ করবা, তাহলে দেখবা আর ডট গুণ আর ডাবল ডটের মান পাইয়ে ফেলবা। 1 নং আর 2 নং সমীকরণ গুণ করো, 1 নং গুণ 2 নং। আচ্ছা, তো গুণ করো, তাহলে দেখো আর ডট গুণ পি আর ডাবল ডট, আর ডটের মান কত পাইছিলাম টি এস ডট গুণ, এবার আর ডাবল ডটের মান যেটা পাইছো সেটা লিখো, টি এস ডাবল ডট যোগ S prime S dot square kappa N, ঠিক আছে? এটা আমরা কি পাইলাম, 1 নং আর 2 নং আমরা কি করে ফেলতেছি, গুণ করে ফেলতেছি, আর ডট গুণ আর ডাবল ডট। তাহলে এখানে দেখো এই টিএস টা কি এটার সাথে একবার গুণ আছে, আবার এটার সাথে একবার গুণ আছে না, তো টিএস দিয়ে যদি আমি প্রথমটারে গুণ করি তাহলে দেখো S dot S double dot আর টি ডট গুণ টি ডট, ঠিক আছে, প্লাস এবার এটা আবার কার সাথে গুণ আছে, এই এটার সাথে, দ্বিতীয়টার সাথে। তাহলে দেখো এখানে এস ডট আর এখানে দুইটা আরো এস ডট আছে, তাহলে কি এস কয়টা হবে তিনটা না, তারপর কাপ্পা এন গুণ কি টি, বুঝছো? জাস্ট আমি এখানে কি করছি গুণ করছি।
আচ্ছা, মনে রাখবা যে একক vector গুলো যদি টি টি গুণ টি একক vector ক্রস গুণ করলে কি হবে? শূন্য, বুঝছো? টি গুণ টি, তারপরে এন গুণ এন, এগুলো কি শূন্য। তারপরে বি গুণ বি, এটি একক vector না, এগুলো গুণ করলে কত হইব? শূন্য। এগুলো মুখস্থ করে ফেলবা। আর এখানে দেখো এন গুণ টি, এন vector আর টি vector গুণ করলে কি vector পাইবা? ভি vector পাইবা। তার মানে একরকম vector গুলা গুণ করলে শূন্য আসবে, আর এন আর টি গুণ করলে কি আসবে? ভি vector আসবে, বুঝছো? তার মানে এই পুরোটা কত আসবো? শূন্য। টি গুণ টি আছে না, তার মানে শূন্য প্লাস এস ডট কিউব, আর এন আর টি গুণ করলে কি হবে? বি না, তো কাপ্পা বি পাইছি, আর ডট গুণ আর ডাবল ডট। আচ্ছা, তারপর এটার মডুলাস করো, আর ডট গুণ আর ডাবল ডট। তো মডুলাস যদি করি, এখানে দেখো ভি একক vector না, ভি একক vector রে মডুলাস করলে কি আসবে? ওয়ান আসবে, আর এটা যা আছে তাই থাকবো, বুঝছো? তাহলে এটার আমরা কয় নং সমীকরণ দিতে পারি? 3 নং। তো এবার লাগবে 3 নং হতে, আচ্ছা সরি, এখানে 3 নং দিবা, কাপ্পা বি যেখানে পাইছো ওইখানে 3 নং দিবা, আর এটা দিবা 4 নং, ঠিক আছে? তারপর এটা লিখবা যে 3 নং হতে, 3 নং হতে আমরা মূলত এখানে বি এর মান বের করব। তো 3 নং হতে আমরা কি পাই? 3 নংটা কি আছিল? আর ডট গুণ আর ডাবল ডট সমান কি S dot cube kappa B. এখান থেকে বি এর মান বার করবো, এটা এই পাশে নিয়ে আসো, S dot cube kappa B equal to কি আর ডট গুণ আর ডাবল ডট। তাহলে এখানে ভি এর মান যদি বের করি তাহলে কি আসে? এস ডট কিউব এ পাশে আসবো না, আর আর ডট গুণ আর ডাবল ডট কি উপরে থাকবে। তো দেখো এস ডট কিউব কে এর মান কত? এটা না, আর ডট গুণ আর ডাবল ডট মডুলাস, আর উপরে যা আছে তা। এটা কয় নং হইতে আমরা এই নিচের লাইনটা পাইছি 4 নং হতে, বুঝছো? তাহলে আশা করি বি এর মান বের করা পর্যন্ত কি তোমরা বুঝতে পারছো। তো আমরা টি এর মান বের করে ফেললাম, তারপর কি বের করলাম? ভি এর মান বের করে ফেললাম।
আচ্ছা, এবার আমরা কে এর মান বার করব। তো লিখবা 4 নং হতে, 4 নং হতে কে এর মান বার করব। তো 4 নং সমীকরণটা কি ছিল? আর ডট গুণ R double dot modulus equal to কি এস ডট কিউব কাপ্পা, ঠিক আছে? তো এখান থেকে আমরা কে এর মান এটা এই পাশে নিয়ে আসো, এস ডট কিউব কাপ্পা আর আর ডট গুণ আর ডাবল ডট, ঠিক আছে? এই পাশেটা এই পাশে আনলাম আর এই পাশেটা ওই পাশে নিলাম। তো এখানে কে কে সমান কি হবে? আর ডট গুণ আর ডাবল ডট, এখানে কি এস ডট কিউব। তো এস ডট কিউব মানে কি? আমরা দেখো এক নং এর মধ্যে আর ডট সমান কি পাইছিলাম? এস ডট পাইছিলাম না? এরকম এক নং এর মধ্যে পাইছিলাম না? তো এখানে তাহলে কি লিখতে পারি? আর ডট গুণ আর ডাবল ডট, আর এস ডট এর পরিবর্তে কি লিখতে পারি? আর ডট কিউব লিখতে পারি না? এরকম একটা সমীকরণ পাইছিলাম দেখো এক নং এ, এটা আমি এক নং হতে লিখছি, এই সমীকরণটা ছিল এক নং এ পাইছিলাম, বুঝছো? এটা আমি কোথা থেকে লিখলাম? এক নং হতে লিখে দিছি। তাহলে আশা করি কে এর মান পর্যন্ত কি তোমরা বুঝছো। এবার আমরা এন এর মান বার করব। তো লিখবা যে আমরা জানি এন ইকুয়াল টু কি, এন মান কি ভি ইন্টু টি না? তো ভি এর মান আমরা কত পাইছিলাম? ভি এর মানটা লিখো আর ডট গুণ আর ডাবল ডট, আর আর ডট গুণ কি আর ডাবল ডট মডুলাস, আর আর গুলা নিচে তোমরা একটু এরকম দাগ দিবা, vector চিহ্ন দিবা, গুণ আর টি এর মান কত পাইছিলাম? আর ডট গুণ কি আর ডট এর মান, এটা না এটা, তো বুঝছো? তাহলে এন এর মানও পাইয়া ফেললাম। এবার আমরা 3 নং যে সমীকরণটা পাইছি সেটারে আবার ডি বাই ডিউ প্রয়োগ করব। তাহলে একবার 3 নং সমীকরণকে ডি বাই ডিইউ প্রয়োগ করে পাই, প্রয়োগ করে দেখো এখানে কি আসে। 3 নংটা কি ছিল? এরকম ছিল আর ডাবল ডট, দাঁড়া, আচ্ছা, তো এখানে লেখো ডি বাই ডি ইউ, আর 3 নং সমীকরণটা লিখতেছি S plus S prime S dot square kappa N, বুঝছো?
সরি, এটা 2 নং হবে, লিখবা 2 নং সমীকরণ নে ডি বাই ডি ইউ প্রয়োগ করে পাই। তো দেখো 2 নং সমীকরণের মধ্যে এই প্রথমটা হচ্ছে ইউবি এর সূত্র, প্রথমটা কি ইউবি এর সূত্র। তো ইউ কে রাখা বি কে অন্তরীকরণ প্লাস বি কে রাখা ইউ কে অন্তরীকরণ প্লাস এখানে দেখো এখানে তিনটা আছে, S dot square kappa N, তার মানে কি ইউবি ডাব্লিউ সূত্র, বুঝছো? তো D by D U B W সূত্র। তো এটা সূত্রটা কিভাবে দেখো, শেষের দুটারে রাখবা, বি ডাব্লিউ কে রাখা ইউ কে প্রথমে অন্তরীকরণ করবা। আমি কি বললাম, যদি তিনটা থাকে ইউ বি ডাব্লিউ, তখন বি ডাব্লিউ শেষের দুটা রাখা ইউ কে একবার অন্তরীকরণ প্লাস এবার দেখো মাঝখানেরটারে অন্তরীকরণ, তাহলে কি থাকবো প্রথমে ইউ ডাব্লিউ রাখবা, তারপর কি ভি কে অন্তরীকরণ প্লাস ভি ডাব্লিউ রাখা, সরি ইউ বি রাখা, তারপর কি ডি কে অন্তরীকরণ, তো ইউ বি রাখবা, তারপর কি ডাব্লিউ কে অন্তরীকরণ। তার মানে প্রথমে দেখো প্রথমে কি করতে হবে, শেষের দুইটারে রাখা প্রথমটারে অন্তরীকরণ, তারপর মাঝখানেরটারে অন্তরীকরণ করবা। তো মাঝখানে আছে ভি, ভি কে অন্তরীকরণ করলে কি থাকবে ইউডব্লিউ, তারপর প্রথমটারে অন্তরীকরণ করবা। তো প্রথমটারে তো আমরা অন্তরীকরণ করে ফেলছি, তারপর শেষেরটারে অন্তরীকরণ করবা, তাহলে ডি ডাব্লিউ আর কি ইউবি থাকবো। তো প্রথমে আমরা কি শেষের দুটারে রেখে প্রথমটারে অন্তরীকরণ, তারপর মাঝখানেরটারে অন্তরীকরণ, তারপর শেষেরটারে অন্তরীকরণ, বুঝছো? প্রথমে প্রথমটারে অন্তরীকরণ করতে হবে, তারপর দ্বিতীয় নাম্বারটারে, তারপর তৃতীয় নাম্বারটারে অন্তরীকরণ করবা, আর যেগুলা বাকি থাকে এগুলা কি এই সাইড দিয়া লিখবা। তোমরা এই সূত্রটা একটু মুখস্থ করে ফেলবা। এই সূত্রটা আমরা কোথায় প্রয়োগ করবো? এই প্রথমটার মধ্যে টিএস এর মধ্যে ইউবি এর সূত্র প্রয়োগ করছি, আর এই তিনোটার মধ্যে কি প্রয়োগ করতে হবে? ইউবি ডাব্লিউ এর সূত্র, ইউবি ডাব্লিউ এর সূত্র, বুঝছো? তার মানে এখানে দেখো, এখানে ভিডব্লিউ কে আমরা কি রাখবো, তো ভিডব্লিউ কি কাপ্পা এন না, তো কাপ্পা এন কে রাখলাম। আমরা অন্তরীকরণ করবো কাকে? এস ডট স্কোয়ার কি, তো ডি বাই ডি ইউ এখানে কি এস ডট স্কোয়ার প্লাস, তারপর কি করব দ্বিতীয়টার অন্তরীকরণ করব, তার মানে প্রথম ডা লাস্টটা রাখবো আর দ্বিতীয়টার অন্তরীকরণ করবো, তো D by D U kappa. এরপর দেখো প্লাস এবার কি শেষেরটার অন্তরীকরণ করবো, তো প্রথম দুইটা রাখবো কাপ্পা আর ডি বাই ডি ইউ কি এন, বুঝছো? এই সূত্রটা একটু মুখস্থ করে ফেলবা, ইউভি ডাব্লিউ সূত্রটা। তো দেখো এখানে কি হবে, টি ইউ এর সাথে অন্তরীকরণ করলে কি তিনবার না, তিনটা ডট না, প্লাস এস ডাবল ডট। আর এখানে দেখো এটার মধ্যে আমরা চেন রুল প্রয়োগ করতে পারিনি, দেখো ডিটি আর এখানে কি ডিএস ds du, chain rule প্রয়োগ করছি। এই জায়গার মধ্যে আমরা কি চেইন রুল প্রয়োগ করছি, প্লাস কাপ্পা এন। এবার দেখো এটার যদি অন্তরীকরণ করে ইউর সাপেক্ষে, প্রথমে স্কোয়ার আছে, স্কোয়ার কি সামনে আসবে না, তার মানে 2 এস ডট, কি 2 এস ডট, বুঝছো? এরপরে এস ডট কে যদি আরেকবার অন্তরীকরণ করি তাহলে কি হবে এস ডাবল ডট, প্রথমে পাওয়ারটা সামনে আসছে তার মানে 2 এস ডট, তারপরে এস ডট কে আবার অন্তরীকরণ করলে কি এস ডাবল ডট প্লাস, এরপরে এখানে সামনে দিয়ে যা আছে তা লিখবা এন, আর কে কে অন্তরীকরণ করলে কি হবে ইউ এর সাপেক্ষে K dot plus S dot square kappa, আর এন কে অন্তরীকরণ করলে কি হবে, আচ্ছা দেখো এন কে ইউর সাপেক্ষে অন্তরীকরণ করার সময় আমরা চেইন রুল প্রয়োগ করব, dn by ds dot ds by কি ডি ইউ, বুঝছো? যেগুলা একক vector টি এন সেগুলা কি অন্তরীকরণ করার সময় আমরা কি চেইন রুল প্রয়োগ করব। তাহলে এতটুকু পর্যন্ত বুঝছো? এখন দেখো T S triple dot plus আচ্ছা এস ডাবল ডট, আর এটারে দেখো টি কে যদি অন্তরীকরণ করি কার সাপেক্ষে এস এর সাপেক্ষে, তাহলে কি হবে টি প্রাইম ডট, are you K S, you এর সাপেক্ষে এস কে অন্তরীকরণ করলে কি এস ডট, you এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ডট, আর এস এর সাপেক্ষে অন্তরীকরণ করলে prime plus kappa n 2 S dot S double dot plus dot square n K dot plus S dot square kappa. এবার দেখো এস এর সাপেক্ষে এন কে অন্তরীকরণ করলে কি হবে প্রাইম না, এন প্রাইম, এটা এন প্রাইম, আর এস কে অন্তরীকরণ করলে ইউ এর সাপেক্ষে এস ডট, বুঝছো? এখন দেখো কি আসে এখানে এস ট্রিপল ডট প্লাস, আচ্ছা তো এখানে দেখো S dot S double dot আর কি T prime, S dot S double dot আর কি টি প্রাইম। আচ্ছা আমরা এখানে টি প্রাইম না লিখে টি প্রাইম মানে কি কাপ্পা এন না, আমরা এখানে কি কাপ্পা এন লিখতে পারি না, টি প্রাইম মানে কি কাপ্পা এন, বুঝছো? যখন গুণ করে টি প্রাইম পাবো সেখানে কাপ্পা এন লিখে দিবা, plus 2 S dot S double dot আর এখানে কি কাপ্পা এন প্লাস এখানে কি আসে দেখো যা আছে তা লিখবা এস ডট স্কোয়ার তারপর কি kappa kappa dot n plus আর এখানে কি এস ডট স্কোয়ার কাপ্পা, আর এখানে দেখো এন প্রাইমের পরিবর্তে আমরা এন প্রাইমের সূত্র জানি না, এন প্রাইমের সূত্র কি? এখানে দেখো আমি যদি আগে গুণ করে ফেলি, দেখো এখানে এস ডট দুইটা আর এখানে একটা, তার মানে কয়টা হইব? তিনটা। আর এখানে কাপ্পা, আর এন এর পরিবর্তে আমরা সূত্র কি জানি? টাউ বি মাইনাস কি কাপ্পা টি, টাউ বি মাইনাস কি কাপ্পা টি। তো এখানে দেখো যা আছে তা লিখবা। এবার দেখো 2s s dot kappa n, এনে দুইটা আর এনে একটা, তার মানে কয়টা হয়েছে? তিনটা। প্লাস এখানে তাহলে কি যা আছে বাকিগুলো তা লেখা দাও, কাপ্পা ডট এন প্লাস, এবার এটার সাথে এটা কি প্রথমটার সাথে প্রথমটা গুণ হবো না, তো এখানে কি হবে? S dot cube kappa tau b minus S dot cube kappa কয়টা হইব? দুইটা, কাপ্পা স্কোয়ার টি। বুঝছো? এবার টি গুলা একসাথে আনবা, এন গুলা একসাথে আনবা, আর কি বি গুলা একসাথে আনবা, একসাথে সাজায় লিখবা, সাজায় লিখে টি কমন নিবা। তো আমরা যদি টি কমন নিই এখান থেকে, তাহলে এখানে টি এর রাশি কি কি আর S triple dot minus k square, তারপরে এস ডট কিউব। বুঝছো? আমি টি কমন নিছি, টি যতগুলো আছে দুইটা থেকে টি কমন নিছি, এরপরে এন কমন নিবা প্লাস এন। তো দেখো এখানে থাকবো 3k, N common নিলে S double dot plus k dot আর কি S dot square plus k S dot cube আর টাও বি। বুঝছো? টি এন বি আমি কি করছি? কমন নিছি, আর বি এর রাশি শুধু একটাই, সেটা লিখে দিছি। তাহলে এতটুকু পর্যন্ত বুঝছো? এবার আমরা কি গুণ করবো? আমাদের মূলত কি বের করতে হবে? R dot R double dot R triple dot, R dot R double dot আর কি আর ট্রিপল ডট। তো এখান থেকে মানগুলা লিখবা। আর ডটের মান আমরা পাইছিলাম দেখো এস ডট 0 0, তারপর আর ডাবল ডটের মান আমরা কি পাইছি, মানে টি এন বি এর মান লিখছি, টি এন বি, এখানে টি এর মান শুধু ছিল, এন আর বি এর মান ছিল না, সেজন্য 0 0 লিখছি। তারপর আর এটার মধ্যে পাইছি S double dot S dot square kappa, আর এখানে ভি এর মান ছিল না, এর জন্য 0। আর লাস্টেরটার মধ্যে তো আমরা টি এর মান কত পাইলাম? S triple dot minus k square S dot cube, আর এর মান এন এর মান হচ্ছে 3k S dot S double double dot S dot S double dot, তারপর কি plus S dot S double dot plus কি kappa dot S dot square, আর শেষের মানটা কি ভি এর মান কত পাইছি? কে এস ডট কিউব আর কি টাউ।
বুঝছো? দাগটা দিবা, তার মানে প্রথমটার ভিতরে চাও সারি বাদ কলাম বাদ, এই সারি আর এই কলাম নিয়ে কাজ করবো, তো শুধু এস ডট থাকে। আর এখানে কি থাকবো? এটা বাদ এটা বাদ না, তো এটা দিয়ে এটারে গুণ করো, তো গুণ করলে কি থাকবো? কে কি কে স্কোয়ার, কে স্কোয়ার। আর এখানে এস ডট কি দুইটা আর এনে তিনটা, আমরা জানি পাওয়ার কি হয়, এখানে গুণ হইতেছে না, তো তিন দুগুণে কত হবে? 6 হবে। আচ্ছা, এখানে তাহলে কত হবে দেখো, হ্যাঁ এখানে কটা দুইটা আর এখানে কটা তিনটা, তার মানে তিন দুগুণে কত? 6 এস ডট। না এখানে দেখো আমরা জানি ইয়ার সময় পাওয়ার কি হয়, সূচকের নিয়ম অনুসারে পাওয়ার যোগ হয় না, এখানে তিনটা আর এখানে কটা দুইটা, তো তিনটা দুইটা কটা হইব? পাঁচটা হইব না? এখানে তাহলে কি পাঁচটা, এস ডট কি 5, এটার সাথে এটা, এরপর আরেকটা টাউ থাকবো মাইনাস, এটার সাথে এটা গুণ করছে আর এটার সাথে এটা, তো জিরোর সাথে গুণ করলে 0। আশা করি এতটুকু বুঝছো। সূচকের নিয়ম অনুসারে পাওয়ার গুলো যোগ হয়, এনে দুইটা এনে তিনটা পাঁচটা, আর কাপ্পা আর টাউ বসে দিছি, কাপ্পা কাপ্পা গুণ হইয়া কাপ্পা স্কোয়ার আর টাউ, তো এস এন একটা আছে না, তাহলে কয়টা হইব? এস কাপ্পা স্কোয়ার টাউ আর এস কয়টা হইব? ছয়টা না, বুঝছো? তো লিখবে এখান থেকে আমি মূলত টাউ এর মান বার করবো। এখানে এটা কার মান? R dot R double dot আর কি আর ট্রিপল ডট এর মান। আচ্ছা, এবার এটা টাউ এই পাশে নিয়ে আও, যদি টাউর মান বার করি তাহলে দেখো কত আসে। এটাই পাশে আনছি আর এটাই পাশে নিয়ে টাউর মান বার করো, R dot R double dot R triple dot, আর নিচে কি এস ডট 6 কাপ্পা স্কোয়ার। তাহলে এখানে দেখো এটার মান আমরা পাইছি, দেখো এর আগে পাইছিলাম আর ডট গুণ আর ডাবল ডট স্কোয়ার পাইছিলাম এটার মান, আর উপরে যা আছে তা লিখে দিবা। আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের সাথে ক্লাসগুলো কি শেয়ার করবা, যাতে তারাও এই ফ্রি ক্লাসগুলো করার সুযোগ পায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।